Realme thirteen Pro and Pro Plus কিনলে আপনারা একটা ফোন কিনলে আরো একটি ফোন পাওয়ার সুযোগ পাবেন। So hey fams, welcome to my another video. Guys, অনেকেই অপেক্ষা করছেন যে Realme thirteen Pro and Plus কখন আসবে, কখন আসবে, কখন আসবে। সো আপনাদের বলে রাখি, ছয়ই আগস্ট আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতে Realme thirteen Pro and Plus. But আজকে থেকেই প্রি বুকিং শুরু হয়ে গেছে। যারা প্রি বুকিং করবেন, ভাবছেন আপনি কার্ডে কিনবেন, কার্ডে কিনলে আপনার জন্য থাকছে ডিসকাউন্ট, বাট সেলফি মোবাইল শপের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। আর কি থাকছে আপনাদের জন্য? থাকছে কিন্তু আকর্ষণীয় গিফট। এছাড়াও বলে রাখি, Realme thirteen Pro and Pro Plus আপনারা যদি কিনেন, হাজার নয়, পাঁচশো নয়, একশো নয়, মাত্র ত্রিশ জনের মধ্যে যে প্রথম ত্রিশ জন কাস্টমার ফোন কিনবেন তাদের মধ্যেই হবে একটি লটারি। আর তিরিশ জনের মধ্যে একজনকে সেলফি মোবাইল শপের পক্ষ থেকে দেবে আরো একটি ফোন। গাইস, কি ভাবছেন প্রি বুকিং করতে? আজকেই কল করুন। আর হ্যাঁ, বলে রাখি, প্রি বুকিং এর জন্য আপনাদের জন্য ধামাকাদার অফার রয়েছে, সেগুলো জানার জন্য আপনি আমার কমেন্ট বক্সে যান। কমেন্ট বক্সে গেলেই আপনারা জানতে পারবেন। শুধু ফার্স্ট কে নয়, সেকেন্ড কেও কিন্তু একটি গিফট রয়েছে। এই গিফটটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গিফট, যে সেকেন্ড হবে ত্রিশ জনের মধ্যে তার জন্য। বাট হতাশ হবেন না গাইস, সেলফি মোবাইল শপ মানেই হচ্ছে গিফটের বাহার। সো ত্রিশ জনকে কিন্তু সেলফি মোবাইলের পক্ষ থেকে দিচ্ছে খুব সুন্দর একটি ব্যাগ। এই ব্যাগটা আপনি নিয়ে যেতে পারেন বিভিন্ন জায়গায়। বাট কি ভাবছেন, এতগুলো কাস্টমার, আরো তো অনেক ফোন বিক্রি হবে, বাট তাদের জন্য কি থাকছে? তাদের জন্য, তাদের স্কিন প্রোটেকশনের জন্য মাত্র পাঁচ টাকাতে থাকছে একটি সুন্দর গ্লাস। ইয়েস গাইজ, মাত্র পাঁচ টাকায় আপনি লাগাতে পারেন এত সুন্দর একটি গ্লাস। আপনারা হয়তো ভাবছেন যে ঠিকানাটা কোথায়? ঠিকানাটা হচ্ছে জঙ্গিপুর মনোমোহিনী শপিং মলের ঠিক অপোজিটেই, দোতলায় হচ্ছে Selfie Mobile Shop. Selfie mobile শপে যারা প্রি বুকিং করবে, যারা কার্ডে স্পেশালি কিনবে, কার্ডে তো ডিসকাউন্ট থাকেই, তাছাড়াও সেলফি মোবাইল শপের পক্ষ থেকে থাকছে স্পেশাল ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট। সো কি ভাবছেন, আমরা প্রি বুকিং করব, বাট কখন পাবো গিফট? গাইজ, ছ তারিখ তো সেল হওয়া শুরু হচ্ছে, বাট আপনাদের বলে রাখি পনেরোই আগস্টে কিন্তু ফার্স্ট উইনার আর সেকেন্ড উইনার কে হচ্ছে আপনারা জানতে পারবেন। একটি নয়, দুটি নয়, সারি সারি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে Realme thirteen Pro and thirteen Pro Plus. আচ্ছা, প্রি বুকিং সবাই তো আজ থেকে শুরু করছে, তাদের মানে প্রথম ত্রিশ জনকে কি দিচ্ছ?
হ্যাঁ, এই ব্যাগ থাকছে, তার সাথে পাঁচ টাকা দামের গ্লাস।
ওয়াও, পাঁচ টাকার গ্লাস, যেটা আপনাদের স্ক্রিনটাকে প্রোটেক্ট রাখার জন্য প্রত্যেক কাস্টমারকে দেওয়া হবে একত্রিশে আগস্ট পর্যন্ত। চলে আসুন জঙ্গিপুর মনোমোহিনীর ঠিক অপোজিটেই হচ্ছে দোতলায় সেলফি মোবাইল শপ। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আপনার যে রিয়েলমি লাভার্স ফ্রেন্ডস আছে তাকে মেনশন করতে ভুলবেন না। সেলফি মোবাইল শপে শুধু রিয়েলমি নয়, রিয়েলমি ছাড়াও কিন্তু আপনারা যে কোনো কোম্পানির ফোন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু বিভিন্ন কোম্পানির ফোন রয়েছে। আপনারা স্পেশাল ডিসকাউন্ট নিতে চলে আসুন সেলফি মোবাইল শপ, জঙ্গিপুর মনোমোহিনীর ঠিক অপোজিটেই হচ্ছে দোতলায় Selfie Mobile Shop. বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে কল করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন। Thank you so much, love you all.